জহার গিয়ে সারি নিউজরে সামুন দারাম তেই আর খবর আত্ম সাম সা আঁদোড় দিল্লি জন্তর মন্তর হাবিব সেটের কত রাস্ট্রপতি প্রধানমন্ত্রী ট্রাইবাল ডিপারমেন্ট সামঠানি আঁদোড় কথা সেটের সেটেরক সান্তার তালারে সারি ধরম চারচা সারি ধরম আনা ল নাকি মিদান রস্কের চিত্র পুরুলিয়া জেলা পুরুলিয়া জেলা আত মারেডি ধুটার মাকম ডি যা চটু হাসা পোস্ট অফিস তাকান দ আড়সা বাখড়খানি এরিয়া ডিডি সারি ধরুন জাহের গারটা মজ পর মান মানে বাহা পৰৱ মানৱ লাউলীয়ে মানতান চমাই হাছদা উত ধকিডি মানতান মুৰ জগাই হৰিপদ মানি আৰু চাথে আতুন নাইকে বা হাৰধন মানি কুডম নাইকে নয়ন হাছদ নুক কাজাক চাহি জুহিতে আজা পৰৱ কানে অজাৰখন জ যাতে জারাল বাড়ায় নুনা গান হতে নু মজা কথা অনেক বড়ায় দু হাজার আট সাল খোলা কুমুট ব্যাপ কত অনে চেহা সাছো কত জাহর থানজা গুছা এর মজ পা কার আর অনেক না রাশ্না চিতার আবারে Thank you.

सांतार सांतारे नुआ बुआ बहा पर तिना पे किसी एक तबो आदि आदि आई मा किसी <laughs> नोडे हे कते ओय तो नेल जमो कना जे आदि नपाय मिटन ठाव पे बेनाव रका पकादा नुआ बेनाव रे आपे चित पे लई नोका गे जतो हण कबो सेले मा आर रेस्टाइम होबो नु सनाम जाहिर को नौका बना है ना

আপে স্যান গান পেমেন গড়ে কাজ আবাদ সরকার গড়ে আলেলে খোঁজ চুমে যদি সরকার ঠেব গিডি তাহলে আবো আদিন জিনিস খুন মন যে ওনাতে আলে মাঝি বেনা আলেতেগেল রাখবো আলে আলেদ লে বুঝে সারি ধরতে জাহের গারা রাখাতে আম চদম লাই বল।

দড়ে এম কাছে আপনার রাজক ব্যাপার তবে হ্যাঁ নিত্য মাঝে মাঝে কিছু সরকার খুব জাহের তান বানা জায়গা আরো কিছু কিছু নজম যে বেশ টেলেন্ট ভাগে কথা যে বাঞ্চা যায় আলে ইচ্ছা আলে ইচ্ছা আলে যা যুগ খেলে সাম टी टिके दारे माने आले धीरे अले बहु बा मेक अदा कायते सरकारा आज दिक्कत को लगा जे मिटन मस्जिद बनाया मंदिर मीटन गिरजा नक्त बनता तब हे जुदी बाउंडारी नौकर पाका जगार जी आलें जाहिर को बाउंडारी लगे जुदी कि